কান্না করলেই চোখ দিয়ে ঝরছে হীরা। কাঁদলে সবার চোখ থেকে পানি ঝরবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু কপালে চিন্তার ভাঁজ পড়ে তখনই যখন স্বাভাবিক ব্যাপারটি অস্বাভাবিক হয়ে দাঁড়ায়। তাই অবিশ্বাস্য হলেও এটাই সত্যি যে কাঁদলে পানি নয়, বরং রূপকথার গল্পের মতো ঝরে পড়ে মহামূল্যবান ক্রিস্টাল হীরা। একেবারেই অদ্ভুত এই ঘটনাটি ঘটেছে লেবাননে হাসনা মোহাম্মদ নামের একটি লেবানিজ মেয়ে। যখন কাঁদে তখন তার চোখ থেকে পানি না ঝরে মহামূল্যবান ক্রিস্টাল হীরা ঝরে। আর এই হীরা মোটেও কোনো জেনুতে বস্তু নয়। এই ক্রিস্টাল হীরা থেকেই অতি মূল্যবান সব গহনা তৈরি করা সম্ভব। কয়েক বছর আগে ক্রিস্টাল কান্নার ছবি এবং ভিডিও দেখিয়ে নেট দুনিয়ায় সাড়া ফেলে দিয়েছিল লেবানিজ এই তরুণী। ইন্টারনেটে ছড়িয়ে পড়া সেসব ভিডিওতে দেখা যায় তরুণীটি একবার করে চোখের পাতা ফেলছে আর চোখের ভেতরের অংশ থেকে একটি করে হীরার টুকরো বেরিয়ে আসছে।